রবিবার আসলে আনন্দ মেতে ওঠে রাজধানীটা, মানুষ হয় ভরপুর, অন্যান্য দিন একবারই ফাঁকা। এটা হচ্ছে ব্রুনাইয়ের রাজধানী Bandarseribegwan -Brunei। অন্যান্য দিন একবারই ফাঁকা থাকে, দেখতে পাচ্ছেন শুধু রবিবারে মানুষ আসে, মেলা বসে, ফুটপাত দোকান বসে, আনন্দ উল্লাসে মেতে উঠে তারা। সবাই লোকাল বর্তমানে আছে। পুরো রাজধানী জুড়ে আজকে উৎসব। রোড ব্লক করে দেখতে পাচ্ছেন, রোড ব্লক 12টা পর্যন্ত থাকবে মেলাটা প্রতিদিন রবিবারে। সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে ব্রুনাই রবিবার হলিডে। একটু পরে আমাদের বাংলাদেশি ভাই অন্যান্য মানুষ আসবে। আর এগুলো হচ্ছে দোকানপাট দেখতে পাচ্ছেন, বেশিরভাগ আমাদের বাংলাদেশি দোকান। এখানে ব্যাংক আছে। আবার এই যে ফুটপাত দোকানে কি কি আছে দেখেন, শার্ট প্যান্ট, অন্য সাইডে আবার খাবার আইটেম। আর এই সাইডে হচ্ছে পুরা হাঁটার জন্য খালি, এই সাইডে হচ্ছে ফুটপাত দোকান।